আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রংপুরে বানবাসী ভাইদের জন্য আমাদের সামান্য কিছু প্রচেষ্টা। ইনশাআল্লাহ আমরা গাড়ি লোড করতেছি। এখানে পানি, ওষুধ, স্যালাইন, তারপরে লাইটার, পানি বিশুদ্ধকরণ, আপনার ট্যাবলেট, এগুলো সবগুলো আমরা এখন নিয়ে যাব দাগনভূঞা থেকে আলিয়া মাদ্রাসা ফেনীতে। ওখান থেকে ইনশাআল্লাহ গাড়ি ছাড়বে রংপুর লালমনিরহাট উত্তরাঞ্চলের জন্য। দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাইরা তারা স্বেচ্ছাশ্রম দিচ্ছে, গাড়িগুলা গাড়িতে পানিগুলা লোড করছে। আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে যে জিনিসগুলো পাঠাচ্ছি সেটা হলো স্যালাইন আছে এখানে দেখতে পাচ্ছেন, এটা এক বক্স স্যালাইন, সাথে ওষুধ, তারপর হলো যে কিছু ওয়ান টাইম কাপ, তারপর হলো যে খিচুড়ি দেওয়ার জন্য ওয়ান টাইম প্লেট। এই জিনিসগুলো আলহামদুলিল্লাহ দেওয়ার চেষ্টা করতেছি। আল্লাহ আমাদের বানবাসী ভাইদের রক্ষা করুক, একমাত্র আল্লাহই পারেন আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করতে। আমার জন্মস্থান রংপুর।